আজকে আমি করে দেখাবো ওয়েট লস চ্যালেঞ্জের সেভেন্থ ডে ভিডিও। আজকের ভিডিওটা আমি কিন্তু সব কটা শুয়ে শুয়ে করে দেখাবো। এগুলো কিন্তু আপনারা খুব ভালো করে করবেন এবং এইগুলো করবেন, এবং আগে যে ভিডিওগুলো আমি করেছি আজ পর্যন্ত ছটা ভিডিও, সেগুলোও কিন্তু রেগুলার আপনারা নিয়ম করে করে যাবেন। সব ভিডিওগুলো যদি আপনারা রেগুলার করেন অবশ্যই কিন্তু খুব ভালো ফল পাবেন। চলুন আমি করে দেখাই। প্রথমে সোজা হয়ে শুয়ে যাব। এই এক্সারসাইজগুলো আপনাদের হয়তো একটু করতে অসুবিধা হবে, কিন্তু করতে করতে ঠিক প্র্যাকটিস হয়ে যাবে। হাতগুলো ওপরে তুলে দেবো টান টান করে, তারপর উঠে পড়বো, উঠে পা ধরবো। One two three four five six seven eight nine ten. তারপর পা গুলোকে তুলে দেবো, তারপর আবার হাঁটুটা ধরবো। One two three four five six seven eight nine ten. Relax. আপনারা একটু রেস্ট করে নেবেন, তারপর আবার থার্ড এক্সারসাইজ, তিন নম্বর এক্সারসাইজ, এলবো নিয়ে টাচ করবো। One two three four five six seven eight nine ten. চার নম্বর এক্সারসাইজটা উবু হয়ে শুয়ে যাব, ভুজঙ্গাসন। এই এক্সারসাইজটা কোমরের জন্য খুব ভালো এক্সারসাইজ। আপনারা প্রথমে অর্ধ ভুজঙ্গাসন করবেন, নাভি পর্যন্ত করবেন। One two three four five six seven eight nine ten. তারপর পুরোটা উঠে যাবেন। One two three four five six seven eight nine ten. তারপর হাত দুটো লক করে দেবেন। One two three four five six seven eight nine ten. হাত খুলে দেবেন, পা খুলে দেবেন। অপোজিট সাইডের গোড়ালি দেখবো। One two three four five six seven eight nine ten.
One two three four five six seven eight nine ten. এই ছিল ভুজঙ্গাসনে চারটে স্টেপ। এই স্টেপগুলো প্রত্যেকটা স্টেপ আপনারা কিন্তু অনেক বেশি বেশি করে করবেন। আমি অর্ধভুজঙ্গাসন করলাম, পূর্ণ ভুজঙ্গাসন করলাম, হাত লক করে করলাম, সাইডে করলাম, সবগুলো কিন্তু আপনারা forty times, fifty times, sixty times যত বাড়াবেন তত ভালো ফল পাবেন। রেগুলার করে যান, খুব ভালো ফল পাবেন। আপনারা সকলে ভালো থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সবাইকে শেয়ার করুন, তাহলে আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ।